তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Sanjoy Boss ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিও। ক্ষেপিমা সাউন্ডের আজকে চোঙের কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবই ভিডিও দেখতে হবে আজকে বন্ধুরা। বড় বক্স তোমরা সবাই জানো, কম বেশি সবাই জানো, কালকে চেক আছে, আগামীকাল চেক আছে। তা বড় বক্সের লোডিং ভিডিও, বাঁধা ভিডিও, স্টার্টিং ভিডিও সব আসবে এই চ্যানেলে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কাজ করছে, সঙ্গে সব কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। যারা যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বড় বক্সে নতুন ভিডিও আসবে, লোডিং ভিডিও আসবে, বাঁধা ভিডিও আসবে, সবাই চ্যানেলটাকে ফলো রাখবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কাজ হচ্ছে, দর্শক জমতে লেগে গেছে।
এগুলো দিয়ে যেতে পারবো না, বানতে পারে আবার চপ হয়ে যাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ভুঁড়ি ফুলিয়ে দাঁড়িয়ে আছে।
আছে দাদা, আমার ঘরটা ক্যামেরা আছে, আমাদের নয়।
দেখতে পাচ্ছ সঙ্গে সব কাজ হচ্ছে, এক ক্লাস তোলা আছে, এটা একটু পরে হবে, সব একবার পারা হয়নি। এই তো নতুন ডিজি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা, ওখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা নতুন বক্স, বক্সে কাজ হচ্ছে। অঙ্গন এদিকে মুখ করে দাঁড়াও, বক্স হাত দিয়ে, বক্স হাত দিয়ে একবার মুখ করে দাঁড়াও। দাঁড়াও।
একদম ঠিক আছে।
তো কাজ হচ্ছে, তো সবাই চলে এসছে আজকে। বাঁশেরও কাজ হবে, তো দেখতে হবে বন্ধুরা, বাঁশ চোঙ টোটালি কাজ হবে।
এ চোঙটা ঘোরা, চোঙটা দেখা, চোঙটা দেখা, চোঙটা তোল।
বিমল খেয়েছে, তাহলে কি বলবে ওইসব পার্টির ছেলে দিনকে কিছু বলার নাই।
চলো ভিডিওটা শেষ করছি বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো বাই।